আসসালামু আলাইকুম প্রিয় সুধী, উপজেলা কৃষি অফিস কুষ্টিয়া সদর বৃত্তিপাড়া সোনাইডাঙ্গাতে ড্রাগন ফার্টিলাইজার ইন্টারন্যাশনাল লিমিটেড এর ফুলকপি প্রদর্শনী প্লট পরিদর্শন করছি। কানাডিয়ান পটাশ কৃষকের বন্ধু, ফসলের বন্ধু। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের উপজেলা কৃষি অফিসের ব্যবস্থাপনায় তত্ত্বাবধানে এই প্লটটা কৃষকের দ্বারা আমরা নিয়ন্ত্রিত পরিবেশে পরিচর্যা করছি। এটা আমাদের অফিসিয়াল কৃষি অফিস ব্যবস্থাপনায় এই প্লটটি। এখানকার পরিচর্যা, সুষম সার ব্যবস্থাপনার কারণে গাছগুলো খুবই চমৎকার সুন্দর হয়েছে। এই প্লটটি আমাদের কৃষক প্লট। কৃষক তার নিজস্ব ব্যবস্থাপনায় চিন্তাধারায় মাধ্যমে এই প্লটটি বাস্তবায়ন করছেন। দেখা যাচ্ছে আমরা কয়েকজন কৃষকের কাছে পর্যবেক্ষণে জিজ্ঞাসা করার কারণে তিনারা বললেন যে আমাদের উপজেলা কৃষি অফিসের তত্ত্বাবধানে যে প্লটটি, সেটির ফুলকপিটা এর চেয়ে অনেক গুণ ভালো হয়েছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।